Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম এই ভিডিও থেকে রেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। নৈনিকা নামের অর্থ চোখের পুতুল। স্তুতি নামের অর্থ প্রার্থনা বা ঈশ্বরের প্রশংসা। অর্কিতা নামের অর্থ সন্তোষ। তৃষিতা, যা দেবী অন্নপূর্ণার নাম। প্রিয়ঙ্গী, যা মা লক্ষ্মীর আরেক নাম। সদ্ভিকা, যা দেবী দুর্গার আরেক নাম। অনুস্মিতা নামের অর্থ সূর্যের রশ্মি। উপর্ণা, যার অর্থ একটি বিরল শিল্পকর্ম। উমাক্ষী নামের অর্থ শুভ দৃষ্টিসম্পন্ন একজন। নম্রতা নামের অর্থ নম্র। দিব্যনা নামের অর্থ ঐশ্বরিক। দ্বিধা নামের অর্থ স্থির বা ক্ষমতাশালী বা দৃঢ়। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.